পৃথিবী এখন আর নিরাপদ কোনো জায়গা নয়। আজকের দুনিয়ায় শান্তি মানে কেবল সামরিক নীরবতা। মধ্যপ্রাচ্যের আকাশে আজ আর যাত্রীবাহী বিমান উড়ে না, উড়ে শিকারীর মতো পশ্চিমা যুদ্ধ বিমান, যাদের ডানার নিচে ঝুলে আছে ধ্বংসের অঙ্গীকার। গত চব্বিশ ঘন্টায় ইরানের চারপাশে যে দৃশ্য তৈরি হয়েছে তা কোনো সামরিক মহড়ার চিত্র নয়, এটি একটি আসন্ন মহাযুদ্ধের অশনি সংকেত। একদিকে যুক্তরাষ্ট্রের ভয়ঙ্কর মিসাইল ব্যাটারি ইরানের বুক লক্ষ্য করে তাক করা, অন্যদিকে ব্রিটিশ রয়্যাল এয়ারফোর্সের টাইফুন যুদ্ধবিমান কাতারের রানওয়ে ছুঁয়ে ফেলেছে। এই দৃশ্য ইতিহাসের শিক্ষার্থীদের মনে করিয়ে দেয়, যুদ্ধ কখনো হঠাৎ শুরু হয় না, যুদ্ধ আগে আকাশে লেখা হয়। ডোনাল্ড ট্রাম্পের গোপন লক্ষ্য এখন আর গোপন নেই। ওয়াশিংটনের বার্তা পরিষ্কার, তারা ইরানের নেতৃত্বের মাথা চায়। সরাসরি আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করার কথাই ঘুরে ফিরে উঠে আসছে কূটনৈতিক করিডোরে। কিন্তু প্রশ্ন একটাই, ইরান কি হাত গুটিয়ে বসে আছে? একদমই নয়। তেহরান এমন এক প্রতিশোধের ছক এঁকেছে যা যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী নয়, যুক্তরাষ্ট্রের অর্থনীতিকেই পঙ্গু করে দিবে। ইরান জানে সুপার পাওয়ারদের হারাতে হলে তাদের বন্দুক নয়, তাদের বাজারে আঘাত করতে হয়। ইরানের হুঙ্কার পরিষ্কার, আমাদের রক্ত ঝরলে তোমাদের পকেট খালি হবে। তোমরা যদি আমাদের মারো অস্ত্রে, আমরা তোমাদের মারব ভাতে। এই একটি বাক্যই বলে দেয়, এটি কোনো সাধারণ যুদ্ধ নয়, এটি একটি অপ্রতিসম যুদ্ধ। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব একদিকে যুক্তরাষ্ট্রের সেই গোপন ব্লুপ্রিন্ট যার মাধ্যমে তারা ইরানকে ধ্বংস করতে চায়, অন্যদিকে দেখাবো কিভাবে ইরান পুরো পশ্চিমা অর্থনীতিকে এক লহমায় দেউলিয়া করার ক্ষমতা রাখে। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। জর্জিয়া থেকে কাতার, ওমান উপসাগর থেকে ভূমধ্যসাগর, যুক্তরাষ্ট্র ইরানকে আজ ত্রিমুখী ঘেরাওয়ে ফেলেছে। এই ঘেরাও কেবল সামরিক নয়, এটি কূটনৈতিক, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক। গোপন তথ্য বলছে, ওমান উপসাগরে মোতায়েন করা হয়েছে শত শত টমাহক ক্রুজ মিসাইল। প্রতিটি মিসাইল মানে একটি শহর ধ্বংসের ক্ষমতা। কিন্তু প্রশ্ন হলো, কেন প্রায় আটশো মিসাইলের এই বিশাল প্রস্তুতি? কারণ এবার যুক্তরাষ্ট্র কোনো সার্জিক্যাল স্ট্রাইক নয়, তারা চাইছে সম্পূর্ণ ধ্বংস। তারা চায় ইরান যেন আর মাথা তুলে দাঁড়াতে না পারে। এই কারণেই হঠাৎ করে পারমাণবিক বিমানবাহী রণতরী ইউএসএস রুজভেল্টকে পারস্য উপসাগর থেকে সরিয়ে নেওয়া হয়েছে ভূমধ্যসাগরে। ওয়াশিংটন জানে ইরান পাল্টা আঘাত করলে প্রথমে জ্বলবে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো। ভূমধ্যসাগর থেকে অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র একদিকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে নিজেদের রক্ষা করার দেয়াল তুলছে। এর অর্থ একটাই, যুক্তরাষ্ট্র নিজেরাই ধরে নিয়েছে ইরানের পাল্টা হামলা হবে খুবই ভয়াবহ।
এদিকে ট্রাম্প এক মুখে বলছেন শান্তির কথা, অন্য মুখে ইরানের গলায় ছুরি ঠেকিয়ে রেখেছেন। এটা শান্তি নয়, এটা সাম্রাজ্যবাদী চাপ। ঠিক সেই সময় ব্রিটিশ টাইফুন যুদ্ধবিমানগুলো কাতারে অবতরণ করছে। পুরনো পশ্চিমা মিত্ররা আবারও এক ছাতার নিচে, আর লক্ষ্য একটাই, একটি স্বাধীন মুসলিম রাষ্ট্রকে নতি স্বীকারে বাধ্য করা। কিন্তু যুক্তরাষ্ট্র ভুলে যাচ্ছে তারা কার সাথে সংঘাতে যাচ্ছে। ইরান সেই দেশ যারা চার দশক ধরে নিষেধাজ্ঞাকে অস্ত্র বানিয়ে বেঁচে থাকতে শিখেছে, যারা শিখেছে কিভাবে অবরোধের মধ্যেও নিজেদের প্রযুক্তি, ড্রোন আর মিসাইল তৈরি করতে হয়। ইরানের রেভলিউশনারি গার্ড বুঝে গিয়েছে সামরিক ঘাঁটিতে আঘাত অর্থহীন, আঘাত করতে হবে যুক্তরাষ্ট্রের হৃদয়ে, আর সেই হৃদয় হলো ডলার। ইরানি নেতারা প্রকাশ্যেই বলেছেন, যদি একটি গুলিও ছোড়া হয় তাহলে তাদের মিসাইল যাবে সেনাঘাঁটিতে নয়, বরং ট্রিলিয়ন ডলারের বিনিয়োগে। একবার কল্পনা করুন, দুবাইয়ের স্কাইস্ক্রেপার, সৌদি আরবের তেলক্ষেত্র, কাতার আর কুয়েতের অর্থনৈতিক হাবগুলোর ওপর হাজার হাজার ড্রোন আর মিসাইল নেমে এলে বিশ্ব অর্থনীতির কি হবে? তেলের দাম মুহূর্তে দুইশো ডলার ছাড়িয়ে যাবে, স্টক মার্কেট তাসের ঘরের মতো ভেঙে পড়বে, পশ্চিমা বিশ্ব প্রবেশ করবে চরম মন্দা আর খাদ্য সংকটে। এটাই অপ্রতিসম যুদ্ধ। যুক্তরাষ্ট্র ভাবে দামি অস্ত্র দিয়ে জেতা যায়, ইরান ভাবে শত্রুকে না খাইয়ে হারানো যায়। এই যুদ্ধ কেবল বোমার নয়, এটি সাইবার যুদ্ধ। ইরান গত এক দশকে নিজেদের সাইবার বাহিনীকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর শক্তিতে পরিণত করেছে। তেহরানের পরিকল্পনা পরিষ্কার, ইরানের মাটিতে আঘাত মানেই যুক্তরাষ্ট্রের পাওয়ার গ্রিড, ব্যাংকিং সিস্টেম এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল অচল। New York, Los Angeles, Chicago এই শহরগুলো যদি বাহাত্তর ঘন্টা বিদ্যুৎবিহীন থাকে, তাহলে যে বিশৃঙ্খলা তৈরি হবে তা যে কোনো বোমা হামলার চেয়েও ভয়াবহ। এটি হতে যাচ্ছে ইতিহাসের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল যুদ্ধ, যেখানে জয় নির্ধারিত হবে কার সার্ভার কতক্ষণ টিকে থাকে তার উপর। এবং ট্রাম্পের সবচেয়ে বড় ভুল, তিনি ভাবছেন ইরান একা। বাস্তবে ইরানের পেছনে রয়েছে রাশিয়া ও চীন। স্যাটেলাইট ইন্টেলিজেন্স, দীর্ঘমেয়াদী অর্থনৈতিক চুক্তি এবং নীরব কৌশলগত সমর্থন। সবচেয়ে বড় ট্রাম্প কার্ড হরমুজ প্রণালী। বিশ্বের এক তৃতীয়াংশ তেল এই সরু জলপথ দিয়েই যাতায়াত করে। ইরান যদি এই পথটি বন্ধ করে দেয়, এক সপ্তাহে বিশ্ব অর্থনীতি অচল হয়ে যাবে।
এই যুদ্ধ তাই শুধু ইরান বনাম যুক্তরাষ্ট্র নয়, এটি এক নতুন বিশ্ব ব্যবস্থার লড়াই, পুরনো সাম্রাজ্য বনাম নতুন প্রতিরোধের রাজনীতি। ইরানকে হয়তো ঘেরাও করা যায়, কিন্তু ইরানকে জয় করা অসম্ভব। কারণ শহর ধ্বংস করা যায়, কিন্তু একটি জাতির চেতনাকে নয়। শেষ প্রশ্ন একটাই, যুক্তরাষ্ট্র কি পারবে ইরানের এই ভাতে মারার হাত থেকে নিজেদের রক্ষা করতে? নাকি মধ্যপ্রাচ্যের বালুর নিচেই কবর হবে মার্কিন সাম্রাজ্যের অহংকার? উত্তর পেতে আর খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। বন্ধুরা, আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। ভিডিও আজকের দীর্ঘায়িত করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশকে ভালোবাসবেন।